আপনারা যারা বসেছেন অনেকেই তো আছেন স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেছেন। এটা যেরকম বিভিন্ন স্তর আছে, ঠিক অনুরূপভাবে দিন শিক্ষারও বিভিন্ন স্তর আছে। যেমন স্কুলের মধ্যে প্রাইমারি স্কুল পর্যন্ত primary school, high school, college, university, ঠিক এরকমভাবে মাদ্রাসাগুলোর মধ্যে এরকম স্তর আছে। মাদ্রাসাগুলোর মধ্যে নুরানি মাদ্রাসা, হিফজখানা মাদ্রাসা, তারপরে কিতাব বিভাগ মাদ্রাসা, তারপর মুফতি হওয়ার মাদ্রাসা, মুহাদ্দিস হওয়ার মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এখন প্রত্যেকটা নরনারীর উপর প্রাথমিক পর্যায়ে শিক্ষা গ্রহণ করা সবার উপর ফরজে আইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর হাবিব বলেন, প্রাথমিক পর্যায়ের দিন শিক্ষা করা প্রত্যেকটা নর এবং নারীর উপর ফরজ। প্রাথমিক পর্যায়ের কোরআনুল কারীম শিক্ষা দেওয়া এবং শিক্ষা করা এটা একবারে ফরজ পর্যায়ের। আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিলেন না, আপনার সন্তানকে আপনি নামাজ শিক্ষা দিলেন না, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড় করাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জি এক মিনিট, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই হলো জিম্মাদার, তোমাদের প্রত্যেককেই কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে, তোমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছো, তোমার সন্তানকে দিন শিক্ষা দিয়েছো, এই হিসাবটা প্রত্যেকটা বান্দাকেই দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে আমাল করার তৌফিক দান করুন, আমিন। হুজুর চলে আসছে, আমি আপনাদের এলাকারই সন্তান, আপনারা অনেকে আমাকে চিনেন। আমাদের মাদ্রাসা হলো এখানে জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা।